যখন শেখ সাহেবের মাথায় প্রস্রাব করা হলো, বত্রিশ নম্বর বাড়িতে আগুন দেওয়া হলো, একদিন তো জিয়া রহমানের মাজারটারও উচ্ছেদ করে দেবে এরা। নাম্বারে আগুন দিয়েছে, তাহলে তো গ্রামীণ ব্যাংক এদের দ্বারা টিস্যু। বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নম্বরের আগুনে যদি ধানমন্ডি বত্রিশ নম্বর আলোকিত হয়, তাহলে গ্রামীণ ব্যাংকের আগুন দিয়ে অল ঢাকা দক্ষিণ সিটি কিন্তু আলোকিত হবে একদিন। এটা আজ হোক কাল হোক আর পাঁচ বছর পরে হোক। পাঁচই আগস্টের আগে গ্রামীণ ব্যাংকের যত সম্পদ ছিল, এত সম্পদ বাইরের দেশে ট্রান্সফার করানোর পরে ডক্টর ইউনূস সাহেব ছাড়বে। এমনকি গ্রামীণ ব্যাংকের যে অফিসটা, ওই অফিসটারও যে মূল্য, ওই মূল্যটার টাকাটাও সে বাইরের দেশে নিয়ে যাবে। না নিয়ে যাওয়া পর্যন্ত সে কিন্তু ক্ষমতায় ছাড়বে না, কারণ তার ভিতরেও কিন্তু ওই ভয়টা আছে, যেহেতু বত্রিশ নম্বরে আগুন দিয়েছে, তাহলে তো গ্রামীণ ব্যাংক এদের দ্বারা টিস্যু। গ্রামীণ ব্যাংক টিস্যু। খালেদা জিয়া অসুস্থ হয়েছে, আপনি খালেদা জিয়ার কানের ধারে যেয়ে বলেন, সে তো ঠিক মতন কথা বলতে পারতেছে না, ভালো করে চোখে দেখতে পারে না, ভালো করে কানে শোনে না, তা তার কানের ধারে যায় এরকম বলবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ সাহেবের বাড়ি আগুন ধরাই দিয়েছে বত্রিশ নম্বরে। তা Bangladesh এর কোনো বীরাঙ্গনার চোখ দিয়ে যদি পানি না পড়ে, আমি মনে করি বেগম খালেদা জিয়ার চোখ দিয়ে পানি পড়বে, কারণ সেটাও তার একটা ঠিকানা ছিল, বত্রিশ নাম্বারও বেগম খালেদা জিয়ার একটা ঠিকানা ছিল। এখন অনেকে বিএনপি নেতাগুতা হয়েছে। আমি মঞ্জু সাহেবের পাশে রাজনীতি করেছি অনেকদিন, বীর মুক্তিযোদ্ধা মনিরুজ্জামান মনির পাশে রাজনীতি করেছি। এখন তাদের তো বৃহত্তম নেতা বলে আমরা তাদের পাশ পাশ চলতাম, তারা ভালো নেতা ছিল বিধায় তাদের পাশ পাশে রাজনীতি করেছি। জিয়া রহমানের আদর্শ তারা মানতো, আমরা তাদের আদর্শ মানি। আমরা যে জিয়া রহমানের আদর্শ মানি, আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো না আমরা জিয়া রহমানের আদর্শ মানি কি বঙ্গবন্ধুর আদর্শ মানি, তারা মানতো। এখন তাদেরকে সামনে রেখে আমরা যারা কর্মী ছিলাম, অনেকেই চাঁদাবাজের সাথে, অনেকেই বিভিন্ন কাজের সাথে লিপ্ত হয়েছি। এখন এই জাতীয় যত নেতাগুতা আছে এদেরকে আইনের আওতায় এনে, সেটা বিএনপি হোক, awami league হোক, জামাত হোক, তাদেরকে আইনের আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক। তা নাহলে আবারই দেখেন আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান সাহেবের মাজারটা আছে, ভবিষ্যতে আজকের এখন শেখ সাহেবের মাথায় প্রস্রাব করা হলো, বত্রিশ নম্বর বাড়িতে আগুন দেওয়া হলো, একদিন তো জিয়া রহমানের মাজারটারও উচ্ছেদ করে দেবে এরা, এ না দেওয়া পর্যন্ত ছাড়বে না। আজকের বিভিন্ন।